গণসংহতি আন্দোলন টাঙ্গাইল জেলা আয়োজিত জুলাই শহীদদের স্মরণে জুলাই সমাবেশে আজকে যারা উপস্থিত হয়েছেন মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই আমরা যেমন চব্বিশে জুলাই গণ প্রথানে ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই জারি রেখেছি সকলেই জানেন যে বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই আজকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লড়াই দেশ করব কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখলাম যে বৈষম্য দূর হয়নি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যে ক্ষমতায় বসে আছেন তাদের কর্তব্য ছিল সর্বপ্রথম এই যে জুলাই গণ অভ্যুত্থানের যে বীর শহীদরা যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশের সূচনা হয়েছে সেই শহীদদের সেই গণহত্যার বিচার নিশ্চিত জীবনের কথা বলে গেলেন এই যে টাঙ্গাইলে রাহত আকাশ তার একটি চোখে পুলিশ গুলি চালিয়েছিল গুলি করেছিল ডাক্তার বলেছে তার বাম চোখটি নাকি তুলে ফেলতে হবে বন্ধুগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের কর্তব্য ছিল এই যে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন করা এবং তাদের চিকিৎসার পূর্ণ দায়িত্ব গ্রহণ করা এবং এই যে জুলাই গণহত্যার বিচার না হচ্ছিল বিচার সেখানে দেখলে দেখব যে সাধারণ জনগণ কিংবা রিক্সা চালক কিংবা মাছ ব্যবসায়ী কিংবা যারা খেলার সাথে জড়িত কিংবা এই আন্দোলনে যারা আমাদের সহযোগিতা করেছে সাহস জুগিয়েছে তাদের নামে মিথ্যা মামলা হলো আমরা দেখব যে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আজকে হওয়ার কথা ছিল এই যে টাঙ্গাইলের সরকারি মেডিকেল যে কলেজ হাসপাতাল সেখানে এই যে সাধারণ জনগণ যারা চিকিৎসা গ্রহণ করতে যায় তাদের চিকিৎসার সুযোগ সহজ করে দেওয়ার কথা ছিল কিন্তু দেখো এই হাসপাতালে এখনো পর্যন্ত যে টিকিট পনেরো টাকায় নেয়ার কথা সেখানে আমরা দেখব যে তারা ব্যবসা করে সেই টিকিট বিশ টাকা করে নেয় আমরা দেখব যে যে জুলাই অর্থবছনের পরে বাংলাদেশের জনগণের হাতে ক্ষমতা নিশ্চিত করা ছিল এই জুলাই গণবুত্থানের আকাঙ্ক্ষা কিন্তু দেখব যে ক্ষমতা নিয়ে বিভিন্ন মহল তারা কারাকারি করছেন কেউ বলছেন যে আমরা এই জুলাই গণবুত্থানের একক দাবিদার আমরা বলতে চাই এই জুলাই গণবুত্থানের একক দাবিদার কোনো একক দল নয় কোনো একক ব্যক্তি নয় এই জুলাই গণবুত্থানের দাবিদার এই বাংলাদেশের সাধারণ জনগণ ছাত্র শ্রমিক জনতা এবং সকলে বন্ধুগণ বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে ঠিক যেমনি করে আমরা ঐক্যবদ্ধতার সাথে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছি এখন আমাদের কর্তব্য হল সেই ঐক্যবদ্ধতাকে ধারণ করে গণসংহতি আন্দোলনের সাথে থেকে যে গণসংহতি আন্দোলন তার জন্মলগ্ন থেকে তার জন্মলগ্ন থেকে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানির পথ ধরে তার যে রাজনীতি করে গেছে সেই আদর্শের রাজনীতির ধারায় গণসংহতি আন্দোলনের সাথে থেকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করার লড়াইয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে সেই লড়াইয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম